Hello friends, welcome to Ratna's Kitchen. আজকের রেসিপি পুরীর খাজা। তো স্টেপ বাই স্টেপ আজকে আমি আপনাদের সাথে এই খাজা রেসিপি শেয়ার করব। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। নতুন বন্ধুরা, আজ প্রথম যারা আমার ভিডিও দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি দেখতে পাবেন। সাধারণ দর্শক যারা আজ প্রথম আমার ভিডিও দেখছেন, যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট করে দিবেন, তাহলে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারবো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দেবেন। তো বন্ধুরা, আমি আজকে এই মুচমুচে রসালো খাজা রেসিপিটা কিভাবে তৈরি করলাম, চলুন তাহলে এখন রেসিপিটা শুরু করব। বন্ধুরা, আমি এই কাপ দিয়ে 2 কাপ এখানে ময়দা নিয়েছি। এখন এই ময়দার মধ্যে দিয়ে দিব 1 চিমটে লবণ, আর দিয়ে দিব 1 চামচের মতো বেকিং পাউডার, আর দিয়ে দিব বন্ধুরা এখানে আমি 4 চামচের মতো ঘি। ঘিটাকে আমি গরম করে নিয়েছি বন্ধুরা, 4 চামচের মতো ঘি ব্যবহার করলাম। এখন আমি এই শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, যখন এরকম দলা পেকে যাবে তখনই বুঝবেন যে ময়মটা খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, শুকনো উপকরণগুলো খুব ভালো করে মাখা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে জল দেবো আর একটা ডো তৈরি করে নেব। বন্ধুরা, ডোটা আমার মাখা হয়ে গেছে। দেখুন, ডোটা খুব একটা শক্তও মাখা যাবে না, আবার খুব নরমও মাখা যাবে না।
একদম মিডিয়াম সাইজের ডোটা তৈরি করতে হবে। আর বন্ধুরা, এখানে আমি ঘিটাকে গলিয়ে দিয়েছি, আপনারা চাইলে এমনি ঘিও ব্যবহার করতে পারেন। দেখেছেন, ডোটা ঠিক এরকমভাবেই মেখে নিতে হবে। এখন এটাকে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। বন্ধুরা, একটা পাত্রের মধ্যে আমি এই মেজারিং কাপের 1 কাপ চিনি নিয়ে নিয়েছি। এখন এই মেজারিং কাপেরই আমি 1.5 কাপ জল ব্যবহার করব। বন্ধুরা, এখানে আমি 1.5 কাপ জল দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো থেতো করে রাখা ছোট এলাচ। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দেব আর এটাকে একটা চিনির সিরাপ তৈরি করে নেব। বন্ধুরা, আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। এখন আমি চিনির সিরাপটাকে খুব ভালো করে চিনিটাকে গলা পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, এটা খুব একটা ঘনত্বের সিরাপ তৈরি হবে না, চিনিটা গলা পর্যন্তই আমি চিনিটাকে জাল দিতে থাকবো। তারপর আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা কতটা ঘনত্বের আমি এই সিরাপটা তৈরি করব। বন্ধুরা দেখুন, আমার চিনির সিরাপটা পুরো তৈরি হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে হাতের মধ্যে নিয়ে যদি দেখেন হাতের সাথে খুব আঠাভাবে লেগে যাচ্ছে, তাহলেই বুঝবেন সিরাপটা তৈরি হয়ে গেছে। এটা এক তার বা দুই তার সিরাপ তৈরি করতে হবে না, খালি সিরাপটাকে একটু ঘন করে নিতে হবে। আমি মোটামুটি 3 থেকে 4 মিনিট ভালো করে এটাকে জাল দিয়ে নিয়েছি। এখন আমি এটার মধ্যে দিয়ে দেবো 2 ড্রপের মতো একটু ফুড কালার। এটা কিন্তু অপশনাল বন্ধুরা, এটা শুধু আমি রঙের জন্য দিচ্ছি যাতে খাজাগুলো দেখতে খুব সুন্দর হয়। যেহেতু ভিডিও করছি তাই আমি এই ফুড কালারটা ব্যবহার করছি, আপনারা চাইলে নাও করতে পারেন। আর এখানে দিয়ে দিব বন্ধুরা, এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব আর দিয়ে দিব 2 ড্রপ লেবুর রস, যাতে এই চিনির সিরাপটা ঠান্ডা হয়ে গেলে পর জমাট না বেঁধে যায়। এটা একটা খুব সুন্দর টিপস বন্ধুরা, আপনারাও ট্রাই করে দেখবেন বা একবার বাড়িতে করে দেখবেন। চিনির সিরাপ তৈরি করে এর মধ্যে যদি 1 থেকে 2 ড্রপ লেবুর রস দিয়ে দেন, তাহলে চিনির সিরাপটা কিন্তু কখনোই জমাট বেঁধে যাবে না ঠান্ডা হয়ে গেলে। তো বন্ধুরা, আমার চিনির সিরাপটা পুরো তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আধ ঘন্টা হয়ে গেছে, এখন আমি ঢাকাটা তুলে দিলাম আর ডোটাও অনেকটা সফট হয়ে গেছে দেখুন। এখন আমি এর থেকে ছোট ছোট করে, খুব ছোট না, যেরকম আমরা রুটি তৈরি করি ঠিক এরকম রুটির ইয়েতে একটা করে ডো তৈরি করে নেব। আমরা রুটি করার জন্য যেরকম লেচি তৈরি করি ঠিক এরকম লেচি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, লেচিগুলো আমার করা হয়ে গেছে দেখুন। বন্ধুরা, এখন আমি একটা করে লেচি নিব আর আমি লেচিগুলোকে রুটির আকারে বেলে নেব।
বন্ধুরা, একটা রুটি আমার বেলা হয়ে গেছে। দেখুন আমি কতটা পাতলা করে রুটিটাকে বেলেছি, খুবই পাতলা করে রুটিটাকে বেলতে হবে। দেখুন অপর সাইডে হাতের আঙ্গুল দেখা যাচ্ছে, ঠিক এরকম করেই পাতলা করে রুটিগুলোকে আমার বেলে নিতে হবে। তো বন্ধুরা, আমি কয়েকটা রুটি বেলে তারপর ফিরে আসছি। দেখুন এতটাই পাতলা করে রুটিটাকে বেলতে হবে। বন্ধুরা, রুটিগুলো আমার সব বেলা হয়ে গেছে। এখন আমি এই রুটিগুলোর মধ্যে একটু তেল ব্রাশ করে দেব ভালো করে। আর দিয়ে দিব বন্ধুরা, এখানে আমি কিছুটা পরিমাণ চালের গুঁড়ি নিয়েছি। এই চালের গুঁড়িটা আমি উপর থেকে এইভাবে একটু ছড়িয়ে দেব। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, আর কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। আমি চালের গুঁড়িটা ব্যবহার করছি, এতে কি হবে, এই খাজাগুলো খুব মুচমুচে হবে। এখন আমি এর উপরে আরেকটা রুটি দিয়ে দেব বন্ধুরা। খুব সমান করে চার পাঁচটা এইভাবে একটু টেনে টেনে সেট করে নেব। তারপর আবারও এর উপরে এইভাবে তেল ব্রাশ করে দেব। তেলটা খুব ভালো করে ব্রাশ করতে হবে বন্ধুরা, যাতে সব দিকে খুব ভালো করে তেলটা লেগে যায়। এখন আমি এর উপরে আবারও কিছুটা পরিমাণ চালের গুঁড়ি দিয়ে দেব। তো বন্ধুরা, আমি এইভাবে একটার উপরে একটা করে রুটিগুলো সেট করে ফিরে আসছি। বন্ধুরা, আমার সবগুলো রুটিকে সেট করা হয়ে গেছে। এখানে আমি একটা একটা করে 6টা রুটিকে একটার উপর একটা সেট করে দিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে আমার 6টা রুটি আছে। এখন আমি এটাকে কি করব, এক সাইড থেকে খুব সরু করে একটা রোল করে নেব। ঠিক এরকম করে খুব সরু করে রোলটা করতে হবে বন্ধুরা।
আর ভেতরে যেন একটুকু হাওয়া না থাকে সেটা খেয়াল রাখতে হবে। খুব টেনে টেনে এইভাবে রোলটাকে করতে হবে। এখন এটাকে আমি টেনে টেনে খুব ভালো করে একটা লম্বা রোল করে নেব। বন্ধুরা, আমার রোলটা তৈরি হয়ে গেছে। দেখুন, ঠিক এরকম আমি রোলটা তৈরি করে নিয়েছি। এখন আমি এখান থেকে এই চাকুর সাহায্যে খুব একটা 1 ইঞ্চি ডিস্টেন্স রেখে রেখে ঠিক এরকম করে আমি কেটে নেব। দেখুন, ঠিক এরকম করে আমি কেটে নেব। কি সুন্দর লেয়ারগুলো পড়েছে দেখুন বন্ধুরা। তো বন্ধুরা, আমি এখন একটা করে লেচি নেব আর লেচিটাকে ঠিক এরকম মাঝ বরাবর রেখে এরকম আঙ্গুলের সাহায্যে এরকম চেপে দেব। দেখুন, দুইটা সাইড থেকে কিন্তু এইভাবে লেয়ারগুলো একটু বেরিয়ে আসবে, দুই সাইড থেকে এইভাবে লেয়ারগুলো বেরিয়ে আসবে। এখন আমি এটাকে বেলে নেব। আর বেলাটা সবসময় উপর দিক করেই বেলতে হবে বন্ধুরা। দেখুন, একটা বেলা হয়ে গেছে। আমি আরেকটা করে দেখাচ্ছি বন্ধুরা। ঠিক এরকম মাঝ বরাবর একটা আঙ্গুল দিয়ে খুব প্রেস দিয়ে এটাকে চেপে দিতে হবে, তাহলে দুই সাইডের লেয়ারটা বেরিয়ে আসবে এইভাবে। এখন আমি বেলে নেব। তো বন্ধুরা, সবগুলো আমি বেলে তারপর ফিরে আসছি। বন্ধুরা, খাজাগুলো ভাজার জন্য আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। আর তেলটা কিন্তু খুব গরম করা যাবে না, যেরকম আমরা গোলাপ জামুন সিঙ্গারা ভাজি ঠিক এরকম গরম অবস্থাতেই এই খাজাগুলো দিয়ে দিতে হবে। এইগুলা নিজের থেকে তেলের মধ্যে ভেসে উঠবে। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে কিন্তু ভাজতে হবে খাজাগুলোকে।
এগুলো যখন ভালো করে ভাজা হয়ে যাবে, দেখবেন নিজের থেকে অটোমেটিক তেলের উপরে ভেসে আসবে। দেখুন বন্ধুরা কি সুন্দর ফুলে উঠেছে। এখন আমি এগুলাকে একটু উল্টে দেব। কি সুন্দর করে ফুলে উঠেছে আর এই লেয়ারগুলো ছেড়ে ছেড়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এইভাবেই আমি উল্টে পুল্টে উল্টে পাল্টে ভেজে তারপর দেখাচ্ছি বন্ধুরা। বন্ধুরা এই খাজাগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলাকে আমি এখন তুলে নেব। ঠিক এরকম কালার করেই আমি ভেজেছি, দেখুন কি সুন্দর কালার এসছে খাজাগুলোর। এখন আমি এইগুলোকে তুলে সোজা চিনির শিরাতে দিয়ে দেব। আর চিনির শিরাতে দিয়ে আমি 2 মিনিটের মতো 1 মিনিট 1 মিনিট করে দুটো সাইড, একটা সাইড 1 মিনিট রেখে তারপর অপর সাইডটা উল্টে দিব, অপর সাইডটা 1 মিনিট রেখে তারপর তুলে দিব বন্ধুরা। বন্ধুরা এখন আমি আরেক সাইড ভেজে নেব। তো বন্ধুরা আমি এইভাবে খাজাগুলো সব ভেজে তারপর ফিরে আসছি। বন্ধুরা আমার খাজাগুলো তৈরি হয়ে গেছে, দেখুন আর কি সুন্দর হয়েছে। আমি এগুলো শিরার থেকে তুলে নিয়েছি, চিনির শিরার থেকে। প্রত্যেকটা খাজাই খুব সুন্দর হয়েছে বন্ধুরা, দেখুন লেয়ারগুলো খালি দেখুন, একদম দোকানের মতো হয়েছে দেখতে বন্ধুরা। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে এই খাজাগুলো। এই দেখুন, আর ভিতরটাও কতটা রস ঢুকেছে দেখুন, কি সুন্দর ভিতরে রস ঢুকেছে। একটা দেখুন। তো বন্ধুরা আজকের এই খাজা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন বন্ধুরা। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.